নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারে কি আছে তোমাদের দেখাচ্ছি।
কপি ফুল কই? এই কপি ফুল কই?
আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে আলু ভেন্ডি ভাজা, আলু ভেন্ডি ভাজা বানানো হয়েছে। আর এটা হচ্ছে রুই মাছের ঝোল, পাতলা ঝোল বানানো হয়েছে আলু দিয়ে, মাথা দিয়ে, এটা দিয়ে ঝোল বানানো হয়ে গেছে। এটা হচ্ছে চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা বানানো হয়েছে, মাখা মাখাই বানানো হয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত।
হ্যাঁ,
তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার।
এই কপি কাটা করে
তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।
না গো, এই গোপাল দেখতে সব এই বালিশ করে দিয়ে।